আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি অন্যরকম একটি ভিডিও নিয়ে। বলতে পারেন একান্ত আমাদের পারিবারিক ভিডিও, পার্সোনাল।
এই যে আমরা এখন চলে যাচ্ছি সিলেট থেকে, এখনই বিদায় নিব।
আমি সবসময় জায়গার ভিডিও নিয়ে ব্লগ দিয়ে থাকি ফেসবুক, ইউটিউবে।
আমাদের গাড়ি ওয়েটিং এ আছে।
তো আজকে একটু ভিন্ন রকম ভিডিও নিয়ে আসছি।
যে আমাদের খালামণিরা, আম্মারা, ভাবিরা।
এটি হচ্ছে আমি বিগত অনেক দিন, মোটামুটি প্রায় 8 থেকে 10 দিন যাবত আমি কোনো ধরনের ভিডিও আপলোড দিতে পারতেছি না, দেইনি।
জেরিন, আরে ভিডিও তো আমার আগেই আছে, ব্যাক কল। এখন লাস্ট ভিডিওতে থাকো, স্মৃতি এগুলা।
তার কারণ হচ্ছে আমি প্রায় 5 বছর যাবত আমি আমার শ্বশুরবাড়ি এলাকায় যাইনি।
আসো।
তো আজ থেকে প্রায় 20 দিন আগে আমার পরিবার, অর্থাৎ আমার স্ত্রী, ছেলে মেয়ে, ওরা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে বেড়াতে যায়।
এটা হলো আমার আম্মা।
তো সেই বিষয়কে কেন্দ্র করে হচ্ছে তাদেরকে আনার জন্য, মানে আমি আমার পরিবারকে আনার জন্য ইভেন হচ্ছে আমার শ্বশুরবাড়ি বেড়াতে যাওয়ার উদ্দেশ্যে আমি সেখানে গিয়েছিলাম।
কান্দেন না, কান্দেন না, এখন কান্দাকাটি হবে না কোনো সময় নিয়ে পরে কানবেন আল্লাহ নাম নিয়ে।
তো যখন তারা আমাকে শেষ বিদায় দিচ্ছে, তা আমি খুবই আবেগ আপ্লুত এবং তাদের উপস্থিতি আমাকে খুবই আনন্দ দিয়েছে।
হলো আমার শাশুড়ি, হলো মিসেস মাহবুব,
তা আমি সেই স্মৃতিগুলো হচ্ছে রেখে দেওয়ার জন্যেই মূলত এই ভিডিওটি করা।
আমার বিআইন।
এবং আত্মীয়তার বন্ধন কত মধুর। আসলে আমি খুবই এক্সাইটেড ছিলাম ওই সময়টা। এখনও আমি যখন এই ভিডিওটা দেখি আমি খুবই আবেগে আপ্লুত হয়ে যাই। এটি আমার শাশুড়ি আমার ছেলেকে উপদেশমূলক কিছু কথা বলতেছে, মানে পুরো বাড়িটা ভরে গেছে মানুষজনে। আমরা হচ্ছে রাতের ট্রেনে ফেরার উদ্দেশ্যে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। আমাদের ট্রেন ছিল, আমার শ্বশুরবাড়ি হচ্ছে সুনামগঞ্জ জেলা, ধর্মপাশা থানা, রাধানগর গ্রাম। তা আমরা হচ্ছে মূলত মোহনগঞ্জ থেকে মোহনগঞ্জ এক্সপ্রেসের টিকিট কেটেছিলাম ফেরার পথে। প্রায় রাত 9টার দিকে এই ভিডিওটি করা। আমাদের ট্রেন ছিল রাত 11টায়। এই ভিডিওটি তখনই আমরা করেছি, শ্যুট করেছি। তো দেখতে পাচ্ছেন মানে রাতের 9টা বাজেও ঘরের ভিতরে মানুষ বোঝাই এবং আমরা ঠিকমতো আলো পাই নাই। ঘরের ভিতরে যে আমার মেয়েটা ঘুমাচ্ছে, ছোট মেয়েটা, তো ঘরের ভিতরে পর্যাপ্ত আলো ওরকম ছিল না, গ্রামের বাড়ি। তো উঠোনে, ঘরের সামনে মানে পুরো উঠোন ভরা মানুষ।
পাগল নিরে, আমি তো করে মাঝে মাঝে দেখবো। এই কর।
তো আমার কাছে খুবই ভালো লাগছে এই মানুষগুলো।
পাগল পাগল।
হয়তো দেখা গেছে আমি 5 বছর পরে শ্বশুরবাড়ি গিয়েছি, আবার হয়তো 5 বছর পরে যাব, হয়তো আমি বাঁচলে যাব, আমিও মারা যেতে পারি।
তোর বউ তোমারই বানাবো ইনশাল্লাহ, যদি আল্লাহ চায়। ইনশাআল্লাহ।
এই যে লোকগুলো আমাকে দেখার জন্য আসছে, আমাদেরকে বিদায় দেওয়ার জন্য আসছে, এরাও অনেকে নাও থাকতে পারে।
হ্যাঁ,
তো যার ফলে আমি হচ্ছে এই সবাইকে ক্যামেরা বন্দি করে নিয়েছি।
দোয়া করে যাতে আইতে পারি, আসার মন মানসিকতা আছে যাতে আসতে পারি।
দেখতে পাচ্ছেন উঠোনে অন্ধকার, আলো নেই তেমন, তারপর আমি রেখে দিয়েছি। তো প্রিয় দর্শক, আমার এই ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটুকু ভালো লাগছে। তো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়।